কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ি লক্ষ্য করে বোমা হামলার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার রাতে ঘটে যাওয়া এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, একদল দুষ্কৃতী উপপ্রধানের বাড়ির দিকে ধারাবাহিকভাবে বোমা ছোড়ে। বিস্ফোরণের শব্দে গোটা এলাকা কেঁপে ওঠে। তবে সৌভাগ্যক্রমে কোনো প্রাণহানি বা বড় ধরনের ক্ষতি হয়নি। ঘটনার ছবি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়, যা ইতিমধ্যেই তদন্তের জন্য শান্তিনিকেতন থানার পুলিশের হাতে এসেছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে প্রাথমিক তদন্ত শুরু করেছে। এই ঘটনায় গ্রামবাসীরা আতঙ্কিত। তারা দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। এলাকাবাসীর মতে, সাম্প্রতিক রাজনৈতিক দ্বন্দ্ব এই ঘটনার পেছনে কারণ হতে পারে। শান্তিনিকেতন থানার পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজের ভিত্তিতে দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা চলছে। অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান চলছে। আসুন দেখে নিন সেই চিত্র খবর বীরভূমের পর্দায়। বীরভূম, বোলপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
16, 8টা 16 40 সেকেন্ড।
ঠিক আছে, কি বলবো বলো? এই যে এই জায়গাটা, এইখানটাতেই আমরা দেখছি এবং এই যে পড়ে আছে, আর এইখানে একটা পড়েছিল, ওটা পুলিশ রিকভারি করেছে। সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে যেটা ওই 8টা 17-র সময় বাসটা হয়েছে। হয়েছিল বলতে গেলে আমি জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে গেছিলাম, ছিলাম ওখানে। তারপর 8টার দিকে আমি যাই, আমাদের কালকে নেতাজি সুভাষ কাপের খেলার উদ্বোধন আছে, মাঠে গেছিলাম, স্টেডিয়াম মাঠে। আমার ঘরে হঠাৎ আমার কাছে 8টা 21 নাগাদ ফোন আসে যে গেটের সামনে একটা বিশাল আওয়াজ হলো। সঙ্গে সঙ্গে আমি শান্তিনিকেতন থানার ওসিকে জানাই এবং তারপর ওখান থেকে আমরা আসি এবং দেখি যে সামনে অলরেডি তখন শান্তিনিকেতন থানার পুলিশ চলে এসছে এবং পুলিশ এসে পুলিশের সঙ্গেই আমিও ঢুকলাম। আমরা ঢুকতে ভয় করছিলাম, পুলিশের সঙ্গে আমি এলাম। তারপরে দেখছি যে আমার এই যে এই জায়গাটাই বাড়ির সামনে, এখানে বোমের মতো সুতলির দড়ি টড়ি সবই পড়ে আছে। এবং তারপরে পুলিশ দেখলো সামনে এইরকম জায়গাতে একটা বোম যেটা ফাটেনি, সেটা তাজা বোমা, সেটা এখানে ছিল।
তাজা বোমা।
এবং পরবর্তীকালে আমার ভাগ্নেকে দিয়ে আমি সিসি ক্যামেরার ফুটেজগুলো দেখলাম, যেহেতু আমার এখানে ক্যামেরা লাগানো আছে, তো সেখানে দেখা যাচ্ছে 8টা 17-র সময় এখানে একটা ব্লাস্ট হয়েছে। তো
কদিন আগে পুলিশকে অভিযোগ করেছিলেন, আপনার প্রাণহানির আশঙ্কা জানিয়েছিলেন, তারপরে এরকম বোমাবাজি, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, প্রচণ্ড আতঙ্কে আছি, প্রাণ সংশয় একদম পুরোপুরি পুরোপুরি।
কারা করতে পারে এগুলো?
কারা করতে পারে সেটা পুলিশ তদন্ত করুক, আমি তো কাউকে না দেখে আন্দাজে এটা বলতে পারবো না। এখানে ক্যামেরার ফুটেজ এবং বোম টোম যা ছিল আপনাদের সংবাদ মাধ্যমে তো ছবি উঠেছে, এবং শান্তিনিকেতন থানার পুলিশ এসছেন, তারা তদন্ত করছেন পুরো বিষয়টা। আমি সম্পূর্ণ প্রাণ সংশয় আছি, এই জন্য আমি মানে পুলিশ তদন্ত করুক। এবং আমার তো মনে হচ্ছে ঘর থেকে বেরোনোই যাবে না, প্রচণ্ড নিরাপত্তার অভাব বোধ করছি।
তৃণমূল করছেন বলে কি আপনার বাড়িতে বোমা মারছে?
সেটাও হতে পারে। আমি তো তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
পঞ্চায়েত ছাড়তে হবে এরকম কোনো হুঁশিয়ারি আছে যে পঞ্চায়েত?
সে পঞ্চায়েতেও যেতে দেবে না, ঢুকতে দেবে না, খুন করে দেবে, সেরকম হুঁশিয়ারি ছিল, তার অভিযোগ তো আমি জানিয়েছি। এবং আপনাদের উপস্থিতিতে পুলিশি নিরাপত্তায় শান্তিনিকেতন থানা যথেষ্ট সহযোগিতা করেছিল। গত দুদিন আগে পঞ্চায়েতে জেনারেল বডি মিটিং ছিল, সেখানে গেছিলাম, কিন্তু আবার তো দেখছি এই ঘটনা, তো মানে প্রাণ সংশয় হয়ে যাচ্ছে।